ব্যবসার চিন্তাটা মাথায় অনেক দিন ধরেই আসছে, কিন্তু চাকরি করি তো ব্যস্ত থাকি, যার কারণে এই করব করব করে আসলে করা হয় না। ফাইনালি একটা ডিসিশন নিয়েই ফেলছি যে যত কষ্টই হোক জবের পাশাপাশি আমরা হচ্ছে একটা বিজনেস করব। বান্টিবাজার যখন আসলাম তখনই মানে প্রথমেই তাকওয়াটা আমার চোখে পড়লো, মানে আসতেই হাতের বাঁ পাশে। আসলে না আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এখানে আপনারা যদি বিজনেস করতে চান তাহলে আপনারা অবশ্যই আসবেন, কারণ এখানে সব রেঞ্জের ড্রেস আছে। আমি প্রথম হিসেবে আমি বুঝতে পারছিলাম না কি করব, তো এখানে একটা পুরাতন আপু এসেছিল, তো আমি আপুর থেকে একটু আইডিয়া নিলাম। আসলে অনেক সময় হয় যে অনেক জায়গায় গেলে বারবার দাম জিজ্ঞেস করলে বিরক্ত হয়, তো ওনারা দেখলাম সেটা না, আমি যখন যে ড্রেসটার দাম আমি জানতে চেয়েছি আলাদা আলাদা। আসসালামু আলাইকুম, আমি তানহা মিতা বলছিলাম, এসছি ঢাকা থেকে। তো আমি আসছি আমার হাজব্যান্ডের সাথে, আমরা দুজনেই জব করি। তো ব্যবসার চিন্তাটা মাথায় অনেক দিন ধরেই আসছে, কিন্তু চাকরি করি তো ব্যস্ত থাকি, যার কারণে এই করব করব করে আসলে করা হয় না। তো ফাইনালি একটা ডিসিশন নিয়েই ফেলছি যে যত কষ্টই হোক জবের পাশাপাশি আমরা হচ্ছে একটা বিজনেস করব। তো সেই জন্য আমি বিভিন্ন সময় ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখি, অনেক ভিডিওই দেখি, আমি অনেকের ভিডিও দেখি। তো হঠাৎ ইউটিউব দেখতে দেখতে আমার হচ্ছে তাকওয়ার একটা ভিডিও আমার সামনে আসে। তো আমি দেখলাম যে এটা হচ্ছে তাকওয়াটা বান্টি বাজার, নারায়ণগঞ্জ। তো আমি দেখছিলাম যে ওইখানে ওই ভিডিওতে এখানে কিভাবে আসা যায়। তো আমি এসেছি ঢাকা থেকে, তো ওখানে সুন্দর করে একটা ডিরেকশন দেওয়া ছিল যে ঢাকা থেকে কোন জায়গা কোন পয়েন্ট থেকে কিভাবে আসতে হবে। তো আমরা বাইক দিয়ে এসেছি, আমাদের অত বেশি প্রবলেম হয়নি, আমরা সুন্দর মতো চলে আসছি। আর বান্টি বাজার যখন আসলাম তখনই মানে প্রথমেই তাকওয়াটা আমার চোখে পড়লো, মানে আসতেই হাতের বাঁ পাশে। তো সাইনবোর্ড দেখে চলে আসলাম। এখানে এসে আসলে না আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এখানে আপনারা যদি বিজনেস করতে চান তাহলে আপনারা অবশ্যই আসবেন, কারণ এখানে সব রেঞ্জের ড্রেস আছে। আপনি আপনার যে ডিমান্ডের চান না কেন সবটাই পাবেন, চিপ থেকে শুরু করে হায়ার সব রেটেরই আছে। তো আপনি আপনার পছন্দ মতো একটা একটা করে বেছে বেছে ড্রেস নিতে পারবেন। তো আমি প্রথম হিসেবে আমি বুঝতে পারছিলাম না কি করব। তো এখানে একটা পুরাতন আপু এসেছিল, তো আমি আপুর থেকে একটু আইডিয়া নিলাম। আপু অনেক পুরাতন, অনেক দিন থেকে বিজনেস করছে। তো আমি বললাম যে আপু আপনি কিভাবে ড্রেসগুলো নিচ্ছেন, তো আমাকে উনি একটু আইডিয়াটা শেয়ার করলো। তো সেই হিসাবে আমিও প্রথম হিসাবে আমি বেশি নিইনি, আমি সতেরোটা মতো ড্রেস নিয়েছি। আমি একটা একটা করে বেছে আমার পছন্দ মতো নিয়েছি। তো ইনশাআল্লাহ তাকওয়া দিয়ে শুরু করলাম।
দেখি কি হয়। তাকওয়ার এখানে যে স্টাফগুলো আছে তারা অনেক আন্তরিক। আমি হচ্ছে আলাদা আলাদা করে দাম জিজ্ঞেস করেছি। তারা আসলে অনেক সময় হয় যে অনেক জায়গায় গেলে বারবার দাম জিজ্ঞেস করলে বিরক্ত হয়, তো ওনারা দেখলাম সেটা না। আমি যখন যে ড্রেসটার দাম আমি জানতে চেয়েছি, আলাদা আলাদা সেক্টর আছে ওনাদের, বা আলাদা আলাদা সেক্টরে আলাদা আলাদা মানে এমপ্লয়ি আছে, সবাই আলাদা আলাদা করেই সার্ভিস দিচ্ছে। তো সব কিছু মিলায়ে আমার ভালো লেগেছে। আমি ইনশাল্লাহ যে ড্রেসগুলো নিয়েছি যদি সেল হয় আমি আবার আসবো, এখান থেকে আবার ড্রেস নিব। আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।